বালি তো রাতে দিনে মানে এনি টাইম ওই ভ্যাসেল আছে না, ওই ভ্যাসেলগুলো করে এদিকটা তুলছে, আর বাগান টাগান ওদিকে চারটে পাঁচটা নৌকো আছে। আগে দেখতাম যে রাত সারা রাত ধরে বালিটা তুলতো, এখন আবার দেখছি মানে প্রশাসন থেকে কোনো চাপ নাই দেখে, মানে প্রশাসনের সহযোগিতা পাচ্ছে বলে ওরা দিনের বেলা তো মানে যথেচ্ছা বালি তুলছে। মানে এক একটা ট্রাক্টারে এক ট্রাক্টর করে বালি এক এক গাড়িতে আসছে, এরকম করে পাঁচ ছটা করে খেপ দিচ্ছে এক এক দিনে। ওই যে পিক আপ ভ্যানগুলো, বড় বড় যে পিক আপ ভ্যানগুলো আছে না, ওতে প্রায় একশো তিরিশ চল্লিশ বস্তা করে বালি নিয়ে যাচ্ছে। বস্তা করা হচ্ছে বলতে এই বস্তাতেই তো ওদের সুবিধে বেশি, কারণ সরাসরি একবার নদী থেকে বাঁধকে চলে আসছে, বাঁধ থেকে বালিগুলো বস্তা হিসাবে বিক্রি করছে। এক এক বস্তা বালি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার দামে বিক্রি করছে। এটা শুধু আমাদের স্থানীয় এলাকার মানুষ তো নিচ্ছেই দামে, আবার বর্ডার ক্রস করে বর্ডারে পুলিশকে পয়সা দিয়ে বর্ডার ক্রস করে হুগলিতেও চলে যাচ্ছে। যারা চাপাডাঙ্গা, পরশুরো, খড়গল, কেলেপাড়া এসব জায়গাতেও চলে যাচ্ছে। সরকারের খাতায় কানা করি যায় না সরকারের খাতায়। এখানে কিছু মানুষ আছে যারা এই গোপনে এদের সঙ্গে কিছু পয়সা করে নিচ্ছে, আমরা যেগুলো জানতে পারি, যেহেতু আমরা রাজনীতির সঙ্গে যুক্ত আছে। কিন্তু আমাদের কিছু মানুষ, ভালো মানুষ আছে যারা আমাদের আমাদের দলটার গায়ে কাদা ছুঁড়ছে, এটা আমাদের নিজেদের লজ্জা লাগছে। যে এমনকি আমরা ছোটোবাবুকে কতবার বলেছি যে আপনি এগুলো বন্ধ করুন, এগুলো আগে দু পঞ্চাশ ষাট বস্তা উঠতো, সেরকম গায়ে লাগতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে কয়েক হাজার বস্তা বালি এক এক দিনে উঠছে, কয়েক হাজার বস্তা।
সব নেবে, তুমি এটা খেয়ে নাও। আচ্ছা।
নিজে দাঁড়িয়ে থেকে ছোটোবাবু নিজে দাঁড়িয়ে থেকে ওদের সঙ্গে পয়সা নিচ্ছে, নিয়ে ছোটোবাবু চালাচ্ছে, একদম ওপেন আমরা দেখেছি। কতবার মানা করেছি যে আপনি এগুলো করছেন কেন, আপনি এগুলো করছেন কেন, ও কোনো গ্রাহ্যই করে না আমাদের। আমরা সেরকম বড় নেতৃত্ব নয়, আমরা ব্লকেও জানিয়েছি, এমনকি অঞ্চল সভাপতিকে কতবার বলেছি, তপন কুমার দেখে যে এগুলো আপনি বন্ধ করুন, এগুলো আমাদের দলের দুর্নাম হচ্ছে, ওই কোনো কর্ণপাতই করেনি। এই বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন এরকমভাবে চালিয়ে যাচ্ছে। আমাদের দলের এটা লজ্জা। আজ নদীতে যা পরিস্থিতি, এত টাকা খরচ করে সরকার এই পাইলিং করলো, কোটি কোটি টাকা খরচ করে সেই পাইলিংয়ের গা থেকেও বালি তুলছে, তুলে বিরাট বড় বড় গর্ত হয়ে যাচ্ছে। এক একদিন বলুন না, যদি পাঁচ ছ টাকা করে এক একটা বোর্ডে বালি আসে, কত বালি ওই শিয়ালি থেকে কোড়া পর্যন্ত কত বালি উঠছে। এগুলো তো এলাকার মানুষ কিছু বলতে পারছে না, যারা বলছে এত টাকা খরচ করে পাইলিং হলো ওই বালি তোলার জন্যে।